আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি এল শেপ সোফা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটি এল শেপ সোফা। এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট ফেব্রিকে তৈরি করা। সিটে হচ্ছে আপনার ব্লু এবং সাইডে অ্যাশ কালারের মধ্যে, চারটা বড় বালির সাথে দুইটা পিলো সহকারে। সরাসরি আপনারা ভিডিও কলে চাইলে এই মডেলটা দেখতে পারবেন। খুবই সিম্পল ডিজাইনের মধ্যে যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশের বিল্ডিং, কসাপ হচ্ছে হোল্ডিং নাম্বার। যারা বিভিন্ন ব্যস্ততার কারণে আসতে পারেন না, পারতেছেন না, আপনারা চাইলে আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, প্রতিটা নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে সরাসরি ঘরে বসে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি পাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।